হরিশ্চন্দ্রপুরের একটা বিস্তীর্ণ এলাকার মানুষ, যেখানে প্রায় আট থেকে নয় লক্ষ মানুষ বসবাস করে, তাদের জন্য শিলিগুড়ি যেতে হলে ছাত্রদের বা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে বা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যেতে হলে আমাদের কোনো রকম ট্রেনের ব্যবস্থা নেই সকালবেলা শিলিগুড়ি যাওয়ার। এখানকার অনেক বিজনেসম্যানকে শিলিগুড়ি ব্যবসার কাজে যেতে হয়, কিন্তু সকালবেলা গিয়ে বিকেলবেলা ফিরে আসার কোনো রকম ট্রেন আমাদের নেই। সেই জন্য আমরা মাননীয় সাংসদ খগেন মুর্মুর কাছে দাবি করলাম যে আমাদের হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে অন্তত পক্ষে পদাতিক এক্সপ্রেসের স্টপেজ অবিলম্বে চালু করার ব্যবস্থা করতে হবে।
লোকসভা ভোটের আগে পদাতিক এক্সপ্রেস এবং দিল্লিগামী ট্রেনের হরিশ্চন্দ্রপুর স্টেশনে স্টপেজের দাবিতে সাংসদ খগেন মুর্মুকে স্মারকলিপি প্রদান করল হরিশ্চন্দ্রপুর রেলওয়ে ওয়েলফেয়ার কমিটি এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন। সাংসদকে কাছে পেয়ে ট্রেনের স্টপেজের দাবিতে ক্ষোভ উগড়ে দিলেন ব্যবসায়ী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। এলাকাবাসীর দাবি শুনলেন সাংসদ। এলাকাবাসীর দাবি, হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে নিত্যদিন বহু যাত্রী শিলিগুড়ির উদ্দেশ্যে যান, কিন্তু সকালবেলায় শিলিগুড়ি যাওয়ার মতো তেমন কোনো ট্রেনের স্টপেজ নেই এই স্টেশনে, যে কারণে সমস্যায় পড়তে হয় যাত্রীদের। তাই অন্ততপক্ষে পদাতিক এক্সপ্রেসের স্টপেজের দাবি জানান তারা। হরিশ্চন্দ্রপুর রেলওয়ে ওয়েলফেয়ার কমিটির সম্পাদক মফিজউদ্দিন আহমেদ জানান, সাংসদকে দাবির কথা জানানো হয়েছে, অন্ততপক্ষে পদাতিক এক্সপ্রেসের স্টপেজ খুব দ্রুত প্রয়োজন। খগেন মুর্মু বলেন, ইতিমধ্যেই মালদা জেলায় রেলের অনেক কাজ হয়েছে, এই দাবিও বিবেচনা করা হবে।
মানুষের দাবি ছিল, মানুষ মানুষ দাবি করলেই ক্ষোভ বলা যায় না। এখানে মানুষের একটা দাবি ছিল, মানুষ বলছিলেন যে এখানে ওরা পদাতিক এক্সপ্রেস সহ দিল্লিগামী ট্রেনের স্টপেজ দাবি করেছেন। এখানে বহু স্টপেজ হয়েছে। আমরা এখানে যদি দেখি আমাদের এই উত্তর মালদা, আমার যে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে প্রায় হচ্ছে যে এখানে চব্বিশ থেকে পঁচিশটা স্টপেজ দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে। করোনার পরেও, করোনার মধ্যেও এত স্টপেজ আগে হয়নি। মালদা জেলা থেকে একটা অমৃত ভারত ট্রেন আমরা মালদা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত যেতে পারছি, এটা কোনোদিন কেউ কল্পনা করতে পেরেছিল? দক্ষিণ ভারতে আমরা মালদা থেকে আমরা এখানে একটা ট্রেনে যাব, যে ট্রেনটা মালদা থেকে ছাড়বে, এটা কোনোদিন কল্পনা করতে পারেনি কেউ। মালদা টাউন স্টেশনে আমরা একটা দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস, সেটাও আজকে চাল চল এখান দিয়ে যেতে শুরু করেছে এবং স্টপেজ মালদা টাউনে হয়েছে। শুধু মালদা টাউনের জন্যই এই ট্রেনটা দীর্ঘদিনের ট্রেন ছিল, তেজাস ট্রেন, দিল্লিগামী ট্রেন, যেটা কাটিহার দিয়ে চলে যেত। শুধু ডাইভার্ট করা হয়েছে, এখানে অনুরোধ করেছেন এই এলাকার সাংসদ, তার জন্য ডাইভার্ট করে মালদা টাউন স্টপেজ দিয়েছে। বন্দে ভারত যে ট্রেন, বন্দে ভারত ট্রেন যখন প্রথম ইন্ট্রোডিউস হয়েছে, প্রথমে মালদাতে স্টপেজ আমরা পেয়েছি। এরকম এই যে সুবিধাগুলো মানুষকে এখানে দেওয়া হয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী যার নেতৃত্বে এখানে যে মন্ত্রিসভা চলছে, রেল দপ্তর, এই দপ্তরের মাননীয় মন্ত্রী পীযূষ গোয়েল সাহেব এবং বর্তমান যে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেব, তাদের সরাসরি সহযোগিতায় আজকে আমরা মালদার মানুষ এই পরিষেবা আমরা পাচ্ছি। সেই জন্যে প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।